আনুষ্ঠানিক বাজারজাত শুরুর ষষ্ঠ দিনে জমজমাট জিআই পণ্য হাড়িভাঙা আমের বেচা বিক্রি। ভোর থেকেই চাষি, ব্যবসায়ী এবং উদ্যোক্তাদের পদচারণায় মুখর রংপুরের মিঠাপুকুরের হাড়িভাঙা আমের রাজধানী খ্যাত পদাগঞ্জ হাট। এবার দাম বেশি হয় খুশি চাষিরা। জিআই স্বীকৃতি পাওয়া হাড়িভাঙা আমের মাতৃগাছটি আজও ইতিহাসের সাক্ষী হয়ে আছে খোড়াগাছ ইউনিয়নের তেকানি গ্রামে। এখানে পঁয়ষট্টি বছর আগে এই গাছটি রোপণ করেছিলেন স্থানীয় কৃষক নফল উদ্দিন পাইকার। তার মৃত্যুর পর গাছটি দেখভাল করছেন পুত্র আমজাদ হোসেন পাইকার। গাছটি সংরক্ষণের দাবি দীর্ঘদিনও হয়ে আছে উপেক্ষিত।
এই যেহেতু একটা হাঁড়ি ভাঙা আম আমার পিতা আনি লাগাইছে, মৃত্যু পিতা মৃত্যু নফরুদ্দিন পাইকে, এই গাছটা সরকারিভাবে সংরক্ষণ হলে একটা ঐতিহ্য ঐতিহ্যবাহী জিনিস বজায় থাকতো। এই জন্য সরকারের কাছে আমি দাবি করি, ইতিপূর্বে যদিও না হয়ে থাকে, এখন সরকারিভাবে সংরক্ষণ হোক।
দর্শক, এ বিষয়ে আরো তথ্য জানাবেন আমাদের সহকর্মী সরকার মাঝার মান্নান। মাঝার, এই মাতৃগাছটি সংরক্ষণের দাবি পূরণে আসলে কি কি বাধা বা চ্যালেঞ্জ আছে?
স্মৃতি, আসলে চ্যালেঞ্জের বিষয় তো এখানে নেই, এখানে শুধু উদ্যোগের বিষয়। আপনি জানেন যে এই যে মাতৃগাছটি, এই মাতৃগাছটি কিন্তু আজ থেকে প্রায় পঁয়ষট্টি বছর আগে যে এখানকার যে তেকানি গ্রাম আছে, সেই তেকানি গ্রামের যে মৃত নফল উদ্দিন পাইকার, তিনি তখন জীবিত ছিলেন এবং তিনি এনেছিলেন যে বালুয়া মাছুমপুর নামে একটি জায়গা আছে, সেখানকার যে রাজা তাজ বাহাদুর সিংয়ের একটি পরিত্যক্ত বাগান বাড়ি ছিল, সেখানে একটি মালদিয়া নামে একটি আমের গাছ ছিল, সেখান থেকে কলম চারাটি করে এনে এখানে লাগিয়েছিলেন। এবং এই লাগানোর পর এটি যে হাড়িভাঙ্গা নাম হয়েছে, আপনাকে যদি একটুখানি নামের কারণটা বলি, সেটি হচ্ছে আপনি জানেন যে এই এলাকাটি বরেন্দ্র প্রবণ এলাকা এবং বরেন্দ্র প্রবণ এলাকাতে এই গাছটিতে তখন মাটির হাঁড়ি দিয়ে পানি দেয়া হতো এবং এই এক রাতে অনেকগুলো দুষ্ট মানুষ এই হাঁড়িগুলো ভেঙে দিয়েছিল। এর আশেপাশে বেশ কয়েকটি গাছ ছিল, সেই গাছগুলো পদাগঞ্জে হাটে আমগুলো নিয়ে দেওয়া হয়েছিল। তখন লোকজন বলছিলেন যে এটা কোন গাছের আম, তখন এই যে নফলউদ্দিন পাইকার এটিকে নিশ্চিত করবার জন্য বলছিলেন যে যে হাঁড়ি যে গাছটির ভেঙেছিল সেই গাছটিরই আম এটি। সেখান থেকে কিন্তু আজকের এই হাড়ি ভাঙা, আজকের এই জিআই পণ্য এবং আজকের এই সব কিছু। তিনি মারা গেছেন, এই পাশেই তার কবরও আছে। তার যে ছেলে আছে আমজাদ হোসেন পাইকার, তিনি কিন্তু এখন এই গাছটি দেখভাল করেন এবং এটি দীর্ঘদিন ধরে আমরাও বলে আসছি, বিভিন্ন গণমাধ্যমে বলে আসা হচ্ছে এবং এই গাছটি সংরক্ষণের দাবি করা হচ্ছে, কিন্তু কেন যে উদ্যোগ নেওয়া হচ্ছে না সেটিও আমরা জানি না। আমার সাথে ব্যক্তিগতভাবে এখানকার ডিসি কৃষি বিভাগের কথা হয়েছে, তারা উদ্যোগ নিবেন নিবেন বলছেন কিন্তু নেননি। আমি একটু যে আমজাদ হোসেন পাইকার আছেন, যিনি ওই নফলউদ্দিন পাইকারের পুত্র, আমি তো আপনার কাছে জানতে চাই আসলে কি বাধা, কেন এটা হচ্ছে না সংরক্ষণ?
আসসালামু আলাইকুম। আমি আমাদের রংপুর বিভাগের ডিসি সাহেব, আমাদের মিঠাপুকুর থানার ইউনো সাহেবের কাছে গেছিলাম, কৃষি অফিসারের কাছে গেছিলাম, আমি ব্যর্থ হয়ে আলছি। এই যে আজকে দেখতেছেন সামনে দাঁড়িয়ে আছে হাঁড়ি ভাঙা আমের গাছটি। এই গাছ আমার বাবা মৃত্যু নফলুদ্দিন পাইকার আনি লাগায়। লাগার পরে আমরা যে বিভিন্ন মিডিয়ার কাছে দাবি করলাম যে এই পণ্যের মাননীয় প্রধানমন্ত্রী এই জানুয়ারি মাসের বারো তারিখে ঘোষণা দিল। তা আমি এতটুকু চাই, যেহেতু জিআই পণ্য মাননীয় প্রধানমন্ত্রী দিলে, ওনার কাছে আমি অনুরোধ করবো এই গাছটিও যেন উনি সংরক্ষণের একটা ব্যবস্থা করেন।
এই যে আমজাদ হোসেন পাইকার, তিনি যেটি বলছিলেন যে তার একটাই দাবি, সেটি হচ্ছে যে তিনি এটি সংরক্ষণ হোক, এটি তিনি দেখে যেতে চান। এবং আপনি জানেন যে এই গাছ, এই গাছটিকে ঘিরেই কিন্তু এই অঞ্চলের প্রান্তিক অর্থনীতি বদলে গেছে এবং প্রচুর পরিমাণে আয়ের যে সুযোগও তৈরি হয়েছে। স্মৃতি।
মাঝার, অনেক ধন্যবাদ আপনাকে।